আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইমুর একটি গুরুত্বপূর্ণ কাজ দেখানোর চেষ্টা করব। কাজটি কিভাবে করবেন সেই কাজটি করার জন্য দেখেন আমরা আমাদের ফোন থেকে যদি ইমুতে চলে যাই, আপনি যাকে ছবিটা সেন্ড করছে করতে চান তার ইমো প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসলাম। তো এখন যেহেতু আমরা ছবি সেন্ড করব তার জন্য এই যে নিচে ঘরে এসে গ্যালারির যে অপশনটা আছে এখানে চাপ দিয়ে দিব। চাপ দেওয়ার পর আপনি যে ছবিটা সেন্ড করতে চান, ধরেন আমি এখান থেকে আমার একটি ছবি যদি সেন্ড করে দেই, ধরেন এই ছবিটাই সেন্ড করি যদি, এটার উপর চাপ দেওয়ার পর এই যে এখানে যে অ্যারো চিহ্ন আছে এখানে চাপ দিয়ে দিব। এখানে চাপ দেওয়ার পর দেখেন এখানে লেখা আছে অটো ইরেজ, ঠিক আছে, এটার উপর চাপ দিব। তো চাপ দেওয়ার পরে কি হবে, এখানে দেখেন অনেকগুলো অপশন দেওয়া আছে, ষাট সেকেন্ড, তিরিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, চোদ্দো সেকেন্ড, এরকম সর্বনিম্ন ওয়ান সেকেন্ড, ঠিক আছে। আপনি এক সেকেন্ডও সিলেক্ট করে দিতে পারেন, আপনার ইচ্ছে মতো আপনি দিবেন। তো এখান থেকে আমি এক সেকেন্ড সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর ডান করে দিব। ডান করে দিলাম, এখান থেকে সেন্ড করে দিব। তো ছবিটা কিন্তু চলে গেল, ঠিক আছে। এখন ছবিটা দেখার জন্য আমার ওই ইমুতে আমি চলে যাব। তো আমি যদি আমার ওই ইমুতে চলে যাই, দেখ আমি যখন ছবিটা দেখেন দেখার জন্য ইমো ইমুতে চলে যাব, দেখেন এই যে ছবিটা ওপেন করলাম। এখন এখান থেকে ছবির উপরে যখন চাপ দিব, শুধু এক সেকেন্ড আমি ছবিটা দেখতে পারবো, তারপরে ছবিটা নিজে থেকেই ডিলিট হয়ে যাবে। চাপ দিলাম, দেখেন সাথে সাথে কিন্তু ছবিটা অটোমেটিক ডিলিট হয়ে গেল। তো এইভাবে আপনি চাইলেই যে কাউকে আপনি ছবি সেন্ড করতে পারবেন, সে আপনি যে টাইমটা সেট করে দিবেন ওই টাইমটুকুই সে দেখতে পারবে, তারপরে কিন্তু ছবিটা দেখতে পারবে না, অটোমেটিক ডিলিট হয়ে যাবে, আপনাকে আর কষ্ট করে ডিলিট করতে হবে না। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনার ইমো প্রোফাইল, ইমো অ্যাপসটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, নয়তোবা আপনি এই অপশনটি পাবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে বা কারো উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।